আজকে তোমরা আমার এই ভিডিওতে ক্লিক করেছো মানে তোমাদেরও কিন্তু ইভো ভল্টের মধ্যে জিরো লাখ Problem হয়েছে। তো তোমাদের কিন্তু কোনো প্রকার চিন্তা করার দরকারই নেই, কারণ আজকের ভিডিওটা তোমাদের জন্যই তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা বানানো হয়েছে। আজকের এই ভিডিওটি দেখার পরে তোমাদের সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবে। তো তাই গাইস ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। তো গাইস দেখো, আজকে কিন্তু দু তারিখ, আর আজকে কিন্তু আমাদের গেমের মধ্যে খুব বড় একটা সমস্যা হয়ে গেছে। আমাদের ইভো ভল্টের মধ্যে যাদের যা লাক ছিল সব কিন্তু জিরো হয়ে গেছে। আর এই প্রবলেমটা কিন্তু একজন দুজনের সাথে নয়, সবার সাথেই হয়েছে। আমরা অনেকেই আছি যারা একটু একটু করে টপ করে এখানে স্পিন মেরে পঞ্চাশ লাখ করে এখানের মধ্যে থেকে যে কোনো একটা ইভো গান বার করে নিতে পারি, কিন্তু হুট করে গেরেনা ফ্রি ফায়ার আমাদের যাদের যা স্কোর ছিল সব কিন্তু কমিয়ে জিরো করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু কোনো প্রকার টেনশন নেওয়ার দরকার নাই, কারণ গাইস এটা শুধুমাত্র একটা গ্লিচ চলছে আমাদের গেমের মধ্যে, আর এটা কিন্তু খুব শীঘ্রই ঠিক করে দেওয়া হবে। হ্যাঁ গাইস, আমি কিন্তু একদমই ভুল বলছি না, আমি তোমাদেরকে প্রমাণও দিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু ইভেন্টের মধ্যে গিয়ে নিউজ সেকশনে চলে যাবে, আর তারপরে তোমরা তিন নম্বরে দেখবে আপডেট টু ইভো গান বলে একটা অপশন আছে, তো ওই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দেবে। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতেই পাচ্ছ গেরেনা ফ্রি ফায়ার অফিসিয়ালভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে গেমের ইভো ভল্টের মধ্যে কিন্তু কোনো প্রকার একটা গ্লিচ চলছে, আর এই গ্লিচটা কিন্তু গেরেনা টিম সমাধান করার চেষ্টা করছে, খুব তাড়াতাড়ি এটা কিন্তু সমাধানও করে দেবে। হ্যাঁ গাইস, তোমরা একদম ঠিকই শুনেছো, এই গ্লিচটা কিন্তু খুব শীঘ্রই ঠিক করে দেওয়া হবে। অ্যান্ড আমাদের যাদের যা লাক ছিল আবারও সব কিছু ফেরত দিয়ে দেওয়া হবে, মানে আমাদের যা লাক ছিল সব কিন্তু তেমনই আগের মতো হয়ে যাবে। আশা করি গাইস তোমরা সবটাই পুরো ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। তো চলো টাটা।